আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি World tour with Munshi Hridoy চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
এই ভিডিওতে আমি দেখাবো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে এবং ভিতরের দৃশ্য। রাতের বেলা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি এখন এয়ারপোর্টের ভিতরে যাওয়ার জন্য যে রাস্তা রয়েছে, এয়ারপোর্টে পার্কিংয়ে যাওয়ার জন্য আমাদের গাড়িটি ভিতরে যাচ্ছে। এটা হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার রাস্তা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তার যাওয়ার আগে এপিবিএন পুলিশ রয়েছে, তারা এর গাড়িগুলো চেক করে। আমি আমরা এখন আমাদের গাড়িটা ভিতরে ঢুকলো। দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরের দৃশ্য। এখানে রয়েছে একটি বঙ্গবন্ধুর ছবি এবং কিছু লাইটিং করা। বিশ্বের অন্য অন্য দেশে তো খুব সুন্দর করে অন্য কিছু দেয়া থাকে, তা আমাদের দেশে এটি দেয়া রাখছে বঙ্গবন্ধুর ছবি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভিতর দিকে যাচ্ছি আমাদের গাড়িটি পার্কিংয়ের দিকে। এর মধ্যে আমি বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরের দৃশ্য। এখানে অনেকগুলো রাস্তা রয়েছে যাতে যানজট না হয় তার জন্য পেমেন্ট পুলিশ রয়েছে, তারা এগুলো নিয়ন্ত্রণ করে। আমি আপনাদেরকে বাইরের দৃশ্য দেখাই। এখন সামনে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো রাস্তা রয়েছে পার্কিংয়ের থেকে বের হওয়ার জন্য এবং ঢোকার জন্য। আমি আপনাদেরকে বাংলাদেশের বাইরে থেকে যখন যাত্রীরা আসে কোথায় কোন দিক দিয়ে আসে এগুলো আমি আপনাকে দেখাবো। এখন যখন বাংলাদেশ থেকে কেউ বাইরে কোনো বিদেশে যায় কোন দিক দিয়ে যায় এগুলো দেখাবো এবং ভিতরের দৃশ্য দেখাবো। এখন আমি আপনাদের বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছি। এগুলো মূলত পার্কিংয়ে রাখা গাড়ি বের হচ্ছে ঢুকছে। এটা হচ্ছে বাইরের পার্কিং। আমাদের বিশাল খালি জায়গা রয়েছে এখানে, খালি জায়গাতে পার্কিং করা হয়েছে গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর Airport ঢাকা, যেটি TERMINAL-1 দেখাচ্ছে আপনার TERMINAL-1টা, আর TERMINAL-2 হচ্ছে ওইটা দেখতে পাচ্ছেন, ওটা হলো TERMINAL-2. এখানে আরবিতে, ইংলিশে, বাংলায় লেখা রয়েছে।
তো আমাদের বাংলাদেশের TERMINAL ওয়ান আর TERMINAL টু বলতে কিছুই না, একটাকেই বোঝায়। কারণ অন্য অন্য রাষ্ট্রে TERMINAL ওয়ান থেকে TERMINAL টু যেতে এক দেড় ঘন্টা সময় লাগে বা বিশাল ইয়া, কিন্তু আমাদের দেশে এরকম না। TERMINAL ওয়ান আর TERMINAL টু পাশাপাশি একই ভবনের ভিতরে একই জায়গায়। জাস্ট এটা একটু দেখাইলো TERMINAL টু TERMINAL ওয়ান, আসলে এরকম কিছু না। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিছু লোক বসে রয়েছে, এরা হচ্ছে তাদের গাড়ির ড্রাইভারটা এখানে বসে থাকে বা যাত্রী আসবে, যে যাত্রীর প্যাসেঞ্জারকে নেওয়ার জন্য যার আত্মীয় স্বজন আছে তারা এখানে বসে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মানুষ ঘোরাঘুরি হচ্ছে, যাচ্ছে। একবার টার্মিনাল ওয়ানের দিকে আসে কিছু লোক, আবার একবার টু এর দিকে যায়। আসলে কোন দিক দিয়ে তার যাত্রী বের হবে সেটা অনেকেই জানে না। তাই আপনারা দেখতে পাচ্ছেন এই এটা হচ্ছে যাত্রী যখন আসে, যাত্রীকে রিসিভ করে আনার জন্য যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো এই জায়গায় যায়। এখানে তার বাইরে রয়েছে একটা বাউন্ডারি, বাউন্ডারি দিয়ে তার আত্মীয় স্বজন দাঁড়ানো থাকে। গাড়িতে একজন গাড়ির ড্রাইভার সহ একজন প্যাসেঞ্জারের আনার জন্য একজন ভিতরে যেতে পারে, তাছাড়া কাউকে ঢুকতে দেয় না। আর সকল লোকেরা যত প্যাসেঞ্জারকে আনার জন্য, যাত্রীকে আনার জন্য যত আত্মীয় স্বজন গিয়েছে তারা সবাই বাইরেই থাকতে হয়, বাইরে ঘোরাঘুরি করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন পার্কিংয়ের জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক Airport ঢাকা। দেখছেন সবাই অপেক্ষা করতেছে কখন তাদের যাত্রী আসবে। আপনি যে দেখছেন মনিটরটি, মনিটরে কোন বিমানটা কয়টা বাজে আসবে, কখন আয়া ঢাকায় নাম ল্যান্ড করবে, এগুলো এ রয়েছে, আপনারা দেখে নিতে পারেন এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন গ্রিল দিয়ে বাউন্ডারি করা আছে, এর বাইরে সবাই থাকে, ভিতরে এরকম ভিতরে আবার রয়েছে কাঁচ দিয়ে বাউন্ডারি করা। তো আমরা মূলত এখানে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর। রাতের বেলা, দিনের বেলা হইলে আরও প্রচুর মানুষ হয়। তো এখন বাজে রাত তিনটা, সাড়ে তিনটা, তাই মানুষ কম, কিন্তু দিনের বেলা হইলে প্রচুর মানুষ হয়। আসলে আমি বিশ্বের অনেক দেশে গিয়েছি, কিন্তু এত আমাদের দেশের মতো এত ইজি গিজিবিজি মানুষ হয় না, আবার এত মানে হয়রানিও করে না অন্য দেশে। তো আমাদের দেশে যেমন মানুষ বেশি আসে, আর মানুষদেরকেও পুলিশে আনসারটা প্রথম পরপর বাসি ফু দিয়ে ফু দিয়ে বের করে দিয়ে বের করে দেয়, আবার হয়রানি করে। দেখতে পাচ্ছেন মাথায় করে মাল নিয়ে যাচ্ছে। আসলে আমাদের ট্রলিগুলো পর্যন্ত বের করতে দেয় না, কারণ আমরাও মানুষ ভালো না, ট্রলি বের করলে দেখা যাচ্ছে ট্রলিগুলো নিয়ে ভাঙ্গারি দোকানে বিক্রি করে দিব, তো এই জন্যই ট্রলিও বের করতে দেয় না।
সারা রাত এখানে মানুষ ঘোরাঘুরি করে, দেখতে পাচ্ছেন ওই যে ঘাড়ে করে মাল নিয়ে যাচ্ছে। আসলে ট্রলিগুলো বের করতে দেয় না, তাই এক একজন যাত্রী পঞ্চাশ কেজি ষাট কেজি মাল নিয়ে আসে, এগুলো নিজেই বহন করতে হয় মাথা করে। কারণ বের বেল্টের থেকে শুধুমাত্র যেই জায়গায় মানে আসার পরে গাড়ি ঢুকতে দেয়, গাড়িতে ওই জায়গা পর্যন্ত ট্রলিটা আনতে দেয়, তারপরে ট্রলিটাকে আর বের হতে দেয় না। তো এতে অনেক যাত্রী প্যাসেঞ্জারের অনেক সমস্যা হয়ে যায়, কারণ পঞ্চাশ ষাট কেজি মাল নিয়ে আসে সবাই, মাথা করে তো আর নিয়ে যাওয়া সম্ভব না। অনেকে আছে গাড়ি ভাড়া করে নিয়ে আসে না, বেরোয় ভাড়া করবে, তারা অসুবিধার মধ্যে পড়ে যায়। আর যাদের নিজস্ব গাড়ি রয়েছে তারা তো গাড়িতে এসে নিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি দোকান রয়েছে, পানি মানে ড্রিঙ্কস জাতীয় জিনিস বিক্রি করে, কোক পানি এগুলো। তো এখানে প্রচুর দাম, এখানে কেনার পরে ডাস্টবিনে না ফালাইলে এটার জন্য আবার টাকা রাখে। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীদেরকে রিসিভ করার জন্য যেই গাড়িগুলো আছে সেগুলো ভিতরে ঢুকছে। এখানে শুধুমাত্র ড্রাইভার আর একজনকে ঢুকতে দেয়, বেশি একটা লোক ঢুকতে দেয় না। যাত্রী যখন বের হয়ে আসে, যাত্রীকে দেখা গেলে, হ্যাঁ যাত্রীকে দেখা গেলে, প্যাসেঞ্জারকে দেখা গেলে একজনকে ঢুকতে দেয়। দেখতে পাচ্ছেন অসংখ্য প্যাসেঞ্জার বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জাররা দাঁড়ায় রয়েছে, তা দেখতে পাচ্ছেন আত্মীয় স্বজনকে খুঁজছে। তো না পাওয়া পর্যন্ত বের হওয়া যাবে না, কারণ বের হলে এই মালগুলো নিয়ে কোথায় যাবে। আর আমি এখন যে জায়গাটিতে রয়েছে এই জায়গাটিতে সচরাচর সবাইকে ঢুকতে দেয় না, বললাম না গাড়ির সাথে একজনকে ঢুকতে দেয়। তো আমি এখানে ঢুকেছি, ঢুকে ঘুরতেছি, দেখতে পাচ্ছেন এখানে কিছু লোক আজকে এখন তো রাত, রাত কারণে কিছু লোক ঢুকতে পারছে, কিছু লোকের ঢুকতে দেয় রাত। তারপরে কতক্ষণ পরে এপিবিএন পুলিশ বা আনসার বাসি ফু দিয়ে সবাইকে বের করে দিবে। বাসি ফুয়ে খুব খারাপ ব্যবহার করে অনেক সময় যাত্রীদের আত্মীয় স্বজনের সাথে খুব প্রচুর খারাপ ব্যবহার করে এখানে, কিন্তু কিছু করার নেই। দেখতে পাচ্ছেন যাত্রীরা দাঁড়ায় রয়েছে, কারণ ট্রলি নিয়ে বাইরে বেরোতে দিবে না, বাইরে বেরোতে দেয় না। বেল্টের থেকে শুধুমাত্র মালটা নিয়ে এই জায়গা পর্যন্ত আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে, আমি যে জায়গাটাতে ঘুরছি এখানে সচরাচর সবাইকে যেতে দেয় না, সাধারণ পাবলিকদের। পুলিশ দেখলে কতক্ষণ পরে বের করে দিবে সবাইকে। তো আমি এখানে রয়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যখন বিমান থেকে নামে বেল্টে মাল আসে, সে বেল্টে বেল্ট থেকে মাল নিয়ে এখান দিয়ে আসে। এখানে আমি কাচের বাইরে রয়েছে আর কাচের ভিতরে রয়েছে, মাঝখানে পার্টিশন রয়েছে, কাচ কাচ দিয়ে পার্টিশন করা রয়েছে। তো আমি বর্তমান যে জায়গা রয়েছে এই জায়গা সবাইকেও যেতে দেয় না।
আপনারা দেখতে পাচ্ছেন আসছে অনেক যাত্রীরা, দেখতে পাচ্ছেন যাত্রীরা আসতেছে। এখানে সচরাচর সবাইকে আসতে যায় না, এখানে আনসার রয়েছে, খুব হয়রানি করে, এখানে প্রচুর পরিমাণ হয়রানি করে। এখানে টাকা পয়সা নিয়ে দেখতে পাচ্ছেন সবাই বের হচ্ছে। আমি এখন দ্বিতীয় তলা রয়েছি, যেখান দিয়ে যাত্রীরা বাংলাদেশের বাইরে যায়, বিভিন্ন দেশে যাওয়ার জন্য যাত্রীরা নিচতলা দিয়ে হলো প্যাসেঞ্জার আসে এবং উপরের তলা দিয়ে প্যাসেঞ্জারটা যায়। আমি বর্তমানে দ্বিতীয় তলায় রয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে TERMINAL ওয়ান TERMINAL টু বলতে কিছু না, শুধু ওটা একই। এখানে দাঁড়ায় রয়েছি। এখানেও এখানেও কিছুক্ষণ পর পর বের করে দিয়ে একটা সীমানা আছে, সীমানার বাইরে বের করে দিয়ে আনসার দেখতে পাচ্ছেন, আনসার সদস্যরা এখানে কর্মরত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজি সাহেবেরা যাচ্ছে, হাজিদেরকে যাওয়ার জন্য হাজি সাহেবরা সিরিয়ালে ঢুকতেছে, তাদেরকে বহন করে নিয়ে আসতে। আমি এখানে রয়েছি। আমি এর মধ্যে কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন আমি ভিতরে ঢুকেছি। এটা হলো বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরের অংশ, যেটি কিনা চেকিং করে ঢুকতে হয়। ঢোকার জন্য অবশ্যই পাসপোর্ট এবং টিকিট আনসার সদস্যদের দেখাইতে হয়। তো এই জায়গায় আমি আসছি বর্তমানে। এরপরে রয়েছে ইমিগ্রেশন। ইমিগ্রেশনে সচরাচর সবাই যেতে পারে না, তো আমিও ওখানে যাব না। আমি এখন যে জায়গায় রয়েছি এখানে দেখতে পাচ্ছেন যাত্রীরা যার যার বোর্ডিং পাস নেওয়ার জন্য যার যার কাউন্টার রয়েছে, বিমানের কাউন্টার, সেই কাউন্টার দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি উপরে, একদম টপ ফ্লোরে। এখানে আসছি, রেজা ভাই আছে, রেজা ভাই আমাকে রাতের ডিনার করার জন্য এখানে নিয়ে আসছে। আমার সাথে আছে হাজি আশরাফুদ্দিন সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমি আপনাদেরকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরের দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা বিমানবন্দর। অত একটা যাত্রী নেই এখন ভিতরে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি এখন একটি রেস্টুরেন্টের ভিতরে বসে রয়েছি। এটা একটি রেস্টুরেন্ট। আমি এখানে রাতে ডিনার করব। আপনাদেরকে দেখাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরের অংশ।
আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরের দৃশ্য। আমি একটি রেস্টুরেন্টে রয়েছে। এখন আমি যাচ্ছি মসজিদের দিকে এবং টয়লেটে, উপরে টয়লেট রয়েছে। আমি হাত মুখ ধোয়ার জন্য যাব। আমি এখানে ডিনার করব, তাই উপর দিকে আমি এখানে ডিনার করব এবং নামাজ পড়ব। তাই আমি উপরে যাচ্ছি টয়লেটে। আমি টয়লেটের দিকে যাচ্ছি। এখানে রয়েছে যত বিমান সংস্থার যত লোকেরা রয়েছে এখানে, তাদের অফিস, তাদের অফিস। আমি এখন যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে হচ্ছে মসজিদ এবং টয়লেট। আমি এখন টয়লেটের ভিতরে ঢুকছি। এ হচ্ছে পুরুষদের টয়লেট। আমি এখন হাত মুখ ধুবো। আমি হাত মুখ ধুচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি হাত মুখ ধুয়ে আমার সাথে রয়েছে আসি হাজি আশরাফুদ্দিন সাহেব। আমার এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো নামাজ পড়ার জায়গা, মসজিদ, মসজিদের মতন করে রাখছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাটাতে সকলে বিমানের যারা কর্মরত রয়েছে এখানে ভিতরে কাজ করে, চাকরি করে, তারা এখানে নামাজ পড়ে। এটাও একদম উপরে টপ ফ্লোর, একদম টপ ফ্লোরে রয়েছে। আমি এখন নিচের দিকে নামছি। আমি যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো সেই রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে। আমাদের খাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটি আমরা খাবো, আমাদের ডিনার। এখানে রয়েছে চিকেন রাইস এবং ভিতরে রয়েছে টিকা আর একটি ডিম। খুব সুস্বাদু খাবার, দেখতে পাচ্ছেন। আমি খাচ্ছি, খুব মজা করে খাচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব সুস্বাদু খাবারটা, অনেক মজা। আপনাদেরকে দেখাচ্ছি, আমিও খাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বের হব। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, এমন Airport এর ভিতর থেকে আমরা বের হয়ে যাব। এখন আমরা মূলত নিচের দিকে যাচ্ছি। এখান দিয়ে যত যাত্রীরা রয়েছে বাংলাদেশের বাইরে যারা যাবে, হযরত শাহজালাল আন্তর্জাতিক আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে যারা যাবে এখান দিয়ে যেতে হয়। এটা মূলত হচ্ছে বোর্ডিং পাস নেওয়ার জন্য এবং যে বিমানের কাউন্টারগুলো আছে সেই কাউন্টারের ডেস্কগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা যাচ্ছে। এবং প্রত্যেকটি আমার বাম পাশে যেগুলো রয়েছে সেটা হচ্ছে বিমানের কাউন্টার, বিভিন্ন বিমানের কাউন্টার। আমরা এখন Airport এর ভিতর দিয়ে বের হচ্ছি, আমরা বাইরে দিকে বের হব। আমরা বের হলাম, দেখতে পাচ্ছেন আমরা বের হচ্ছি এখন মেন গেট দিয়ে বের হয়ে আমরা একদম বাইরে বের হয়ে গেলাম। এখন আমরা রাজা ভাইয়ের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
রাজা ভাই, তাহলে আমরা চলে গিয়ে নাকি আপনি তো আছেন?
যাও তুমি তোমার কাজে যাও, যাও, আল্লাহ ভরসা।
আমি আবার যদি দরকার যেতে পারি, আবার আপনাদের ফোনের সাথে আমি কথা বলে নেবো আমি।
হ্যাঁ, আর কথা বলা লাগবো না,
অবশ্যই অবশ্যই
জি।
আল্লাহর রহমতে ওরা ঠিকঠাক আছে।
এখন আর কোনো এমনি কোনো সমস্যা নেই, বললাম না অফিসিয়ালি তারা বাংলাদেশের বাইরে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমি আপনাদেরকে একটু বাইরের দিকটা ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি উপর দিকে নিচে যে ইয়া রয়েছে এখানে চেয়ার রয়েছে।
জায়গা দিক দা বাইরে জায়গা
দেখতে পাচ্ছেন আমার পিছনে লাল কালার, এগুলো হচ্ছে যাত্রীদের সাথে যারা আসে তাদের আত্মীয় স্বজনদের বসার জন্য চেয়ার।
কত যাবা ভাই? বিডিআর বিডিআর এক নম্বরের সামনে। না না।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আপনাদেরকে দেখাচ্ছি, এখান দিয়ে সবাইকে যেতে হয়। আমরা এখন সিএনজি ভাড়া করছি, সিএনজি দিয়ে আমরা এখন আসব। তো আমি আপনাদেরকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিচতলা এবং উপরতলা, বাইরে এবং ভিতরটা দেখালাম। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।